কিছু মানুষ আমাকে পছন্দ করে না, ব্যাপারটা এমন না যে আমি তার কোনো ক্ষতি করেছি। অপছন্দের বিষয়টা প্রতিহিংসা বা অহংকার থেকে আসে। সবাই ভালোবাসবে, এই ভাবনাটা বড্ড নিষ্পাপ। জীবনের পথে চলতে গিয়ে আমরা অনেক সম্পর্ক পাই, আবার হারাইও। কখনো এমন কিছু মানুষ আমাদের অপছন্দ করে যাদের সাথে আমাদের তেমন কোনো সম্পর্ক গড়ে ওঠেনি, এমনকি কখনো কোনো ক্ষতিও করিনি তাদের, তবুও তারা আমাদের পছন্দ করে না। কেন? কারণ অনেক সময় মানুষ অপছন্দ করে ঈর্ষা থেকে, নিজের ব্যর্থতার দায় অন্যের কাঁধে চাপাতে গিয়ে, অথবা নিছক অহংকার থেকে। অনেক সময় তারা নিজের মনের ভিতর একটা প্রতিযোগিতা তৈরি করে নেয়, যেখানে আমরাও প্রতিযোগী, যদিও আমরা জানি না সেই প্রতিযোগিতা কখন শুরু হয়ে গেছে। এই সমাজে ভালো মানুষ হওয়াটা একটা চ্যালেঞ্জ, কারণ কিছু মানুষ কখনোই মেনে নিতে পারে না কারো নীরব সাফল্য, কারো আনন্দ ভরা চোখ বা কারো সরলতা।